আসসালামু আলাইকুম। আশা করছি বন্ধুরা আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম আরেকটি মজার রেসিপি। আজকের রেসিপিতে থাকছে আলুর পুর ভরা তেল ছাড়া একদম একটা মজার ইউনিক রেসিপি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা একটা নাস্তা রেসিপি বলতে পারেন, পুরি রেসিপি, তবে এটা আমি একদম তেল ছাড়া বানাবো। তো আপনারা আমার সাথে থাকেন। আর খেতেও কিন্তু অত্যাধিক মজা হয়েছিল। আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না যে তেল ছাড়া এত সুন্দর একটা রেসিপি করা যায়। তো আমি আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এইখানে নিয়ে নিলাম 1 কাপ আটা, আর এখন এর মাঝখানে আমি নিয়ে নিব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব 4 চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হালকা পরিমাণ সাদা তেল। এই তেলটা আর বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে। এখন এটা হাতে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি এখন ডোটা তৈরি করব। এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি, একদম একদম কম হালকা তাপে এই পানিটা দিয়ে দিবেন। এখন আমি এখানে ডোটা তৈরি করব। ভালোভাবে ঢলে ঢলে কাইটা আমি রেডি করব। ভালো করে কিন্তু কাইটা করে নিতে হবে। আমার তৈরি হয়ে গেছে ডোটা, আমার তৈরি হয়ে গেছে। এখন একটু এটা রেখে দেব 10 মিনিটের জন্য, আমি এক সাইডে রেখে দেব। এখানে আমি আলুর পুর তৈরি করব, এই জন্য আমি এখানে দুইটা আলু ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝাল অনুযায়ী কাঁচামরিচ কুচিটা দিবেন। আর এখানে এখন দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী হালকা মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ আদা রসুন বাটা, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্সটা ভালো করে মিশিয়ে নেব।
মেশানো এ পর্যায়ে আমি কড়াই হালকা একটু পরিমাণ তেল দিয়ে দিলাম, শুধু একটুকু ভাজার জন্য। তো আপনারা যদি একদম তেল না দিতে চান তাহলে কিন্তু পানি দিয়ে এটা কিন্তু রান্না করে নিতে পারবেন। তো এখন এই যে এটা আমি অল্প অল্প আছে আমি এই আলুর পুরটা ভালো করে সিদ্ধ করব। এ দেখেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অনেকটা কিন্তু পানি ছাড়ছে। আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি। সিদ্ধ হয়ে এটা নরম হয়ে গেছে। দেখেন এটা একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এখানে আমার তৈরি হয়ে গেছে আলুর পুরটা। এখানে আমি লেচি কেটে নেব। তো আমি একটু ডলে নেব ভালো করে। এখানে যে ছোট ছোট করে লেচি কেটে নেব, আপনারা চাইলে কয়েকটা করে নিতে পারেন ছোট সাইজ অনুযায়ী। এখন এটা আমি হাতের সাহায্যে এটাকে আমি একটু সবজিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বেলে নিতে পারেন, এটা কিন্তু বেলেও করা যায়, তবে হাত দিয়ে করে নিলাম। এখন এখানে একটা চামচের সাহায্যে আলুর পুরটা একটু একটু করে দিয়ে দিব। এটা কিন্তু অনেকটাই গরম গরম করে আমি দিয়ে দিতেছি, আপনারা চাইলে ঠান্ডা করে নিতে পারেন। এখন এই যে চারদিকটা আমি ভালো করে বলটিয়ে মুখটা একটু ঢেকে দেব যেন আলুর পুরটা বেরিয়ে না যায়। সামান্য পরিমাণ হাতে পানি দিয়ে নেবেন। সামান্য পরিমাণ পানি হাতে লাগিয়ে আমি এটাকে ভালোভাবে চারদিকটা ঠিক করে নেব। খেয়াল রাখতে হবে আলুর পুরটা যেন বেরিয়ে না যায়। মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমি হাত দিয়ে মুখটা বন্ধ করে ভালোভাবে সাইজ করে নিয়েছিলাম। এখন আমি আরেকটা রেডি করব। তো এইভাবে আমি সবগুলা পুরি তৈরি করে নেব। আশা করছি নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এইভাবেই আমি প্রত্যেকটা তৈরি করে নেব। এক কাপ আটা দিয়ে 4 থেকে 5টি সুন্দর একটা নাস্তা রেসিপি হয়ে যায়। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে বানাতে পারেন। বেকিং সোডা দেওয়াতে এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। এই দেখেন তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো আমি তৈরি করে নিব। একটু ডিজাইন করে দিতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে।
দেখেন সবগুলো আমার তৈরি হয়ে গেছে নাস্তা রেসিপিটি। তো আমি এক কাপ আটা দিয়ে আমি কয়েকটা নাস্তা রেসিপি করে ফেলছি। তো এখন এইগুলো আমি একটি কড়াইটা বসিয়ে দিলাম। এর মাঝখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। এখন এক এক করে নাস্তা রেসিপিটি তার দিয়ে দিব, কিন্তু খেয়াল রাখতে হবে মানে চুলার ভলিউমটা যেন একদম কম থাকে। তো এখন আমি তিনটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। একদম আস্তে আস্তে জালে আমি এটা রান্না করে নেব, তাহলে কিন্তু নিচে লেগে যাবে না, পুড়েও যাবে না। দেখেন এক পিসটা হয়ে গেছে, আর কিন্তু অনেকটাই কিন্তু ফুলে গেছে, ফুলকো হয়েছে। তো আবার একটু ঢাকা দিয়ে দিব আরেক পিসটা হওয়ার জন্য। দেখেন অসাধারণ কালার হয়েছে। দেখেন হয়ে গেছে আমার নাস্তা রেসিপিটা হয়ে গেছে। এখন এক এক করে আমি নামিয়ে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। খেতেও যেমন দারুণ হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তেল ছাড়া এত সুন্দর একটা রেসিপি করা যায় কল্পনাও করতে পারবেন না। অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। একটা আপনাদেরকে ভেঙে দেখাই, গরম গরম এ দেখেন কি অসাধারণ হয়েছে। আপনারা চাইলে আর একটু বড় করে বেশি করে পুর ভরে এটা কিন্তু বানাতে পারেন। এটাই কিন্তু পারফেক্ট ছিল, অসাধারণ খেতে হয়েছিল। আমি আর লোভ সামলাতে পারলাম না, এক কামড় দিয়ে দিলাম। কেউ আবার হাসবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।